আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Lipi's Kitchen L P vlogs. বাসায় যদি ডিমের খোসা থাকে তাহলে অবশ্যই ডিমের খোসাটা ফেলে দিবেন না। যদি বাসায় এই পাখি থাকে তাহলে তো একদমই না। ডিমের খোসা দিয়ে অনেক কিছু করা যায়। ডিমের খোসা কিন্তু এই পাখিগুলো খায়। কীভাবে খায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ডিমের খোসা একটা রেখেছিলাম, তার একটুখানি অংশ নিয়ে এসেছি। নিয়ে এসেকে এখন আমি টুকরো টুকরো করে কেটে নিব। কেটে আমার কাছে ওদের খাবারের এই যে এখানে ইটের গুঁড়া আছে, এটার সাথে আমি মিশিয়ে দিব। এই যে দেখুন আমার ডিমগুলো গুঁড়া করা হয়ে গেছে। এরকম করে গুঁড়াগুলো করে নিতে হবে। একটা ডিমকে এরকম একটা মোচড় দিলেই ডিমগুলো অনেকটাই ভঙ্গুর হয়ে যায়, তখন এরকম ছোটো ছোটো করে পিস করে নিতে পারেন। এবার এটাকে ইটের গুঁড়োর সাথে মিশিয়ে খাবার দিয়ে দিলে হয়ে যাবে এদের খাবার।
দেখুন আমি এখান দেখুন আমি এখানে ইটের গুঁড়োর সাথে ডিমের খোসা মিক্সড করে এদেরকে দিয়ে দিয়েছি। পাখির যখন পেট খারাপ হবে তখন কিন্তু ইটের গুঁড়োটা অনেক কার্যকরী, এটা আপনারা দিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।